আমরা নিউ মার্কেট থানার শ্রমিক দল। হইছে? আসসালামু আলাইকুম। আমরা নিউ মার্কেট থানার শ্রমিক দল, জাতীয়তাবাদী শ্রমিক দলের অঙ্গ সংগঠনের নিউ মার্কেট থানা। আমরা সবার উদ্দেশ্যে আজকে শ্রমিক দিবস, আমরা কর্মজীবী, আমরা শ্রমিক দিবসের প্রোগ্রাম নিয়ে চলে আসছি পার্টি অফিসে। আমরা জিয়ার সৈনিক। আমাদের স্যার শহীদ জিয়া রহমান, আমাদের স্যার শহীদ জিয়া রহমান, উনিও একজন শ্রমিক, শ্রমিকদের মধ্যে কাজ করত, শ্রমিকদের মূল্যায়ন দিত। শ্রমিক সবচেয়ে প্রিয় ছিল আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম জিয়া, চেয়ারপারসন বেগম জিয়া সব শ্রমিকের সাথে ছিল, শ্রমিকরা অনেক মূল্যায়ন দিত। এখন আমরা আমাদের আগামী দিনে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, রাষ্ট্রনায়ক তারেক সাহেব, তারেক রহমান, জিয়া রহমানের ছেলে, উনি আমাদের রাষ্ট্রপ্রধান হবে আল্লাহর রহমতে। আমাদের মাতার মণি, মাথার তাজ, ওনার নেতৃত্বতে আমরা শ্রমিক যেভাবে দিক নির্দেশনা দিবে, এইভাবে আমরা কাজ করব। আমরা জাতীয়তাবাদী নিউ মার্কেট থানার সিএনজি অটোরিকশা শ্রমিক দলের কর্মী আমরা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের চেয়ারপারসন বেগম জিয়া আমাদের মাঝে ফেরত আসুক। আমরা তারে দেখলে, তার কথা শুনলে আমাদের মনের ভিতরে অনেক কিছু আনন্দ আসে, অনেক শান্তি পাই। আমাদের ম্যাডাম আমাদের সাথে মনে হয় সামনে থেকে কথা বলতেছে। আমরা আমাদের রাষ্ট্রনায়ক তারেক সাহেবের কথা শুনলে আমাদের মনে বহু শান্তি পাই, কারণ আমাদের স্যার আগামী দিনের আল্লাহর রহমতে রাষ্ট্রনায়ক, উনি দিক নির্দেশনা যেভাবে দিবে, আমরা শ্রমিক ওইভাবেই কাজ করব। আমরা নিউ মার্কেট থানার অটো সিএনজি শ্রমিক দল নিউ মার্কেট থানার থেকে স্যারের অভিনন্দন জানাই। আমাদের ম্যাডাম চেয়ারপারসন বেগম জিয়া, ওনাকে অভিনন্দন জানাই। শহীদ জিয়া, অমর হোক শহীদ জিয়া, দেশের প্রতিষ্ঠাতা, শ্রমিক দলের বিএনপি, জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠাতা। আমি স্যারের জন্য, আল্লাহ তারে যেন জান্নাতবাসী করে, আমি স্যারের জন্য সবসময় যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে অতদিন আমি দোয়া করব, অতদিন আমি স্যারের জন্য আল্লাহ জান্নাতবাসী আল্লাহ যেন আমার স্যারকে সবসময়ের জন্য বানায়। আমার স্যার আমাদের শ্রমিকের অনেক মূল্যায়ন দিত। আমাদের দেশ নেত্রী চেয়ারপারসন বেগম জিয়া আমাদেরকে অনেক মূল্যায়ন সম্মান দিত।
আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।